আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নামক কিতাবের ভিতরে ওই আয়াতে কারিমা নাজিল করে জানাইলাম, মানুষরা তোমরা খুব খেয়াল করিয়া শুনে নাও। আল্লাহ বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই পবিত্র কোরআনুল কারীমের ওই আয়াতটা নাজিল করে জানাইলাম, মানুষ রে ওই কোরআনুল কারীমটাই আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিন যারা হবে রে, মুমিন বান্দা এবং বান্দিদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম শিফা হিসাবে নাজিল করে দিলাম। একবার আওয়াজ দিয়ে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ রে, শুধু খালি পবিত্র কোরআনুল কারীম মানুষদের জন্য শিফা হিসাবে নাজিল করি নাই, ও প্রকারের জন্য নাজিল করি নাই, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই পবিত্র কোরআনুল কারীমটা মানব জাতির জন্য রহমত হিসাবে নাজিল করে দিলাম। আওয়াজ দিয়ে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ রে, ওই কোরআনুল কারীম যারা মানবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন ওই সমস্ত বান্দা এবং বান্দিদেরকে একটা নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন ওই সমস্ত বান্দা এবং বান্দিদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুই দুইটা পুরস্কার করে দেব। দুই দুইটা পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়া দিব। এ বন্ধু, তাহলে বুঝে আসতে হবে, আমাদের কিন্তু জানতে হবে ওই দুই দুইটা পুরস্কার আমার আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার দিবেন। আল্লাহ বললেন, মানুষ রে, এক নাম্বার পুরস্কার হইছে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, কোরআনুল কারীম যারা মানবে গো, কোরআনুল কারীম অনুযায়ী যাদের জীবনটাকে পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন ওই সমস্ত বান্দা এবং বান্দির জীবনের সব গুনাহগুলো মাফ কইরা দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমতের কোলে উঠাইয়া নিবেন। আওয়াজ দিয়ে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, শুধু খালি তাদেরকে মাফ কইরা দিব এটা নয় রে বাজার নয়। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওই সমস্ত বান্দা এবং বান্দিদেরকে মাফ কইরা দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা এবং বান্দিদের নামখানা জান্নাতের লিস্টিতে লেখা দিব। আওয়াজ দিয়ে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বান্দা এবং বান্দিগুলো যেই দিন জান্নাতের ভিতরে চলে যাবে, ওই জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা কনফারেন্স করবেন, একটা অনুষ্ঠান করবেন বাজান রে। ওই অনুষ্ঠানের জায়গার নাম হলো মাজিদ নামক স্থান। ওই স্থানের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটা ওয়াজের ব্যবস্থা করবেন, ওই রকম ভাবে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করবেন। এ বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওই কনফারেন্সের সর্বপ্রথম মেহমান কে থাকবে জানো না? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওই কনফারেন্সের ভিতরে যেই মেহমান থাকবে সবচাইতে দামি এবং নামি যেই মেহমান থাকবে, প্রধান মেহমান হলো অন্য কেউ নয়, স্বয়ং আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন। আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন দ্বিতীয় মেহমান থাকবে সেই জায়গার ভিতরে অন্য কেউ নয়, আপনার আমার নবী আকায়ে নামদার সরকারে দো আলম নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেই জায়গার ভিতরে দ্বিতীয় মেহমান থাকবে। আমার বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন ওই জায়গার মাঝে তিন নম্বরে অর্থাৎ বিশেষ মেহমান থাকবে, আর কেউ নয়, আর কেউ নয়, গুরুত্বপূর্ণ একজন মেহমান থাকবে। ওই মেহমানের নাম হলো হযরতে দাউদ আলাইহিস সালাম। আওয়াজ দিয়ে বলা যাবে নাকি মারহাবা?